সাতক্ষীরার তা'লায় জাতীয় নিরাপদ খাদ্য দিবস 2025 উদযাপন উপলক্ষে খাদ্য হোক নিরাপদ, সুস্থ্য থাকুক জনগণ প্রতিপাদ্যে ব'র্ণা'ঢ্য শো'ভা'যা'ত্রা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। রবিবার সকালে উপজেলার শহীদ মিনার থেকে শোভাযাত্রা বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ কনফারেন্স রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উন্নয়ন প্রচেষ্টার পরিচালক শেখ ইয়াকুব আলীর সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ রাসেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা হাজিরা খাতুন, ঋণ সমন্বয়কারী গোলাম আজম সহ আরও অনেকে। পিকেএসএফ এর সহযোগিতায় কৃষি কর্মকর্তা নয়ন হোসেনের সঞ্চালনায় আলোচনা সভা শেষে শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। Hanin Islam, CNবাংলা news desk.